শব্দের 2 নম্বর লেকচারে আমরা দেখব হচ্ছে দেশি শব্দ দেখব। তো দেশি শব্দ কি? দেশি শব্দগুলা সহজে মনে রাখার জন্য আমি একটা হচ্ছে গল্প এখানে লিখেছি। ওই গল্পটা হচ্ছে কীভাবে পড়তে হবে সেটা আমি তোমাদের বলছি। যে আর্য জাতি কই কাতলা, মলা ঢেলা, চিংড়ি ও শিং মাছের ঝোল দিয়ে পেট ভরে 20 টাকার ভাত খেয়ে মাঠে যায়। মাঠ হতে টোপরি ভরে ঝিঙ্গে, উচ্ছে, থানকুনি, করলা, ধুন্দুল, লাউ ইত্যাদি নিয়ে চোঙ্গায় ভরে ডিঙ্গিতে করে গঞ্জের হাটে যায়। গঞ্জের হাট হতে ডাগর ডাব, ঢেকি কুলা, ছাই চুলা, ঢেকি কুলা, ছাই চুলা, মুন্ডারি, মুড়ি, মুরকি, বাতাসা, ডাসা ইত্যাদি নিয়ে ধুতি পরে নেংটি দিয়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে যে ঝাঁটা হাতে দরজায় দাঁড়িয়ে তার কয়লার মতো কালো বউ। তো এখানে আর্য জাতি, আর্য জাতিটা হচ্ছে দেশি শব্দ। কই, কাতলা এগুলো হচ্ছে দেশি শব্দ। মলা, ঢেলা, চিংড়ি, শিং, ঝোল, ঝোলটা হচ্ছে দেশি শব্দ। পেট ভরে এগুলো হচ্ছে দেশি শব্দ। কুড়ি হচ্ছে দেশি শব্দ। মাঠে যায়, মাঠ হচ্ছে টোপরি, টোপরি ভরে। টোপরি হচ্ছে যে আমরা দেখে থাকবো যে পাহাড়ি এলাকায় চাকমারা একটা হচ্ছে পিঠে একটা ঝুড়ির মতো নেয়, ওটাকে টোপরি বলে। টোপরি ভরে ঝিঙ্গে, উচ্ছে, থানকুনি, করলা, ধুন্দুল, লাউ ইত্যাদি নিয়ে চোঙ্গায় ভরে, চোঙ্গায় ভরে ডিঙ্গিতে করে, ডিঙ্গিতে মানে জানি নৌকা, গঞ্জের হাটে যায়। গঞ্জের হাট হতে ডাগর ডাব, ডাগর ডাব, ঢেকি কুলা, ঢেকি কুলা, ছাই চুলা, মুরগি, মুরকি, মুন্ডারি, মুড়ি, মুরকি, বাতাসা, ঢাসা ইত্যাদি নিয়ে ধুতি পরে নেংটি দিয়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে নেংটি দিয়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে ঝাঁটা হাতে দরজায় দাঁড়িয়ে তার কয়লার মতো কালো বউ। এগুলো হচ্ছে আমাদের দেশি শব্দ। তো পড়ার আগে অবশ্যই এরকমভাবে নোট করে নিতে হবে, কারণ নোটস ছাড়া পড়লে কখনোই পড়া হচ্ছে গোছানো হয় না, আর হচ্ছে আর ভালো ফলাফলও পাওয়া যায় না।